পুরান ঢাকায় ব্যবসায়ী খুন, বর্ণনা করার মতো না। রক্তাক্ত লাশের উপর উঠে এক ব্যক্তি লাফাচ্ছে। ভাবতে পারেন বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে কোন জায়গায় যায় দাঁড়াইছে, বর্ণনাহীন এটা। মানুষ রূপে জন্মাইছে আমাদের, মানুষ হতে পারি নাই বাংলাদেশের পুরান ঢাকায়। এটা বর্ণনা করার মতো না। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার নিশ্চুপ ছিল, থাকবে। তাদেরকে ধরা হবে, জামিন পাবে, তারা বেরোয় এই দেশের নেতা, খুনিরা দেশের নেতা। সব থেকে অবাক লাগার বিষয় এইটা, বাংলাদেশের সুশীল সমাজের শত শত মানুষ তার আশেপাশে দাঁড়ানো ছিল, একটা ব্যক্তি প্রতিবাদ করে নাই। একজন ব্যক্তিরে, একজন ব্যবসায়ীরে শুধু চাঁদার দোহাই দিয়া জনসম্মুখে ইট পাটকেল দিয়া মারা হয়েছে। কতটা নৃশংস হত্যা কল্পনা করতে পারেন? বাংলাদেশের সুশীল সমাজ শত শত মানুষ থাকতে একটা মানুষ প্রতিবাদ করে নাই। যদি প্রতিবাদ করতো তাহলে এই ব্যবসায়ী বেঁচে যেত আজকে। আর বাংলাদেশের সরকার, বাংলাদেশের আইন ব্যবস্থার কথা নাই বললেন, ওটা বাদ দেন। বাংলাদেশের যে অবস্থা হচ্ছে আজকাল, ভয়ঙ্কর রূপ ধারণ করছে, সামনে আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতে আছে বাংলাদেশ প্রশাসনের জন্য, বাংলাদেশ সরকারের জন্য। বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারে না, সে বড় লোক হোক, মধ্যবিত্ত হোক বা গরিব হোক, কারো জীবন সুরক্ষা না। রাস্তায় বেরোলে 10টার পরে যদি কেউ রাস্তায় থাকে তাহলে সে জীবন নিয়ে বাসায় ফিরতে পারবে না, সেই চিন্তা।